ওই যে কম যে কমের তব আল্লাহ বা কবুল করেছেন এই মাসে সেই কমের নাম হলো বনু ইসরাহল কি নাম বনু ইসরাহল বনু ইসরাহল কাদেরকে বলে ইব্রাহিম আলী সালামের দুই সন্তান কয় সন্তান এক সন্তানের নাম ইসমাইল আলী সালাম যিনি থাকেন মক্কায় কোথায় ওই যে মক্কায় রেখে আসা হলো এই এই ইসমাইল আলী ইসলামের বংশে আছে একজন ব্যক্তি তার নাম আদনান হ্যাঁ হ্যাঁ তারপরে এখানেই আরো অনেকগুলো গোত্র আস্তে আস্তে এসেছে বনু হাসিম বনু মখজুম বনু তাই বনু আদি অনেক গোত্র এই গোত্রগুলোর মধ্যে বনু হাসিম গোত্রে সর্বশেষ নবী মোহাম্মদ সল্ল্লাহ আলী সাল আলী হাসলাম তার মানে নবী সলাল আলী হাসাল্লাম ছিলেন বনু ইসমাইলের অন্তর্ভুক্ত বনু ইসমাইলের অন্তর্ভুক্ত আরেকজন সন্তান ইব্রাহিম আলী ইসলামে তার নাম ইসহাক আলী হিসাল্লাম তিনি থাকেন শামে শাম মানে শুধু সিরিয়া না শাম মানে ফিলিস্তিন লেবানন জর্ন সিরিয়া সব একসাথে ওইখানে থাকেন ইসহাক আলী ইসলাম তার সন্তানের নাম হল ইয়াকুব আলী ইসালাম যার ওই যে বারো সন্তান একজন ইউসুফ আলী ইসালাম কুয়াই ফেলে দেওয়া হল ঠিক আছে একটা লম্বা আলোচনা তো এই ইসহাক আলি ইসলামের সন্তান ইয়াকুব আলী ইসলামের আরেক নাম হলো ইসরা তার বংশধরদেরকে বলা হয় বনু ইসরা তো বনু ইসরায়েলের মধ্যে মুসা আলী ইসলাম এর কম আছে দাউদ আল ইসলামের আছে সুলাইম আলী ইসলামের আছে ইসাব মারিয়াম তিনিও বনু ইসরায়েলদের ঠিক আছে তো বনু ইসমাইল আর বনু ইসরায়েল বুঝতে পারছেন পার্থক্য এটা একটা কারণ ছিল যার কারণে ইহুদিরা নবী সাল আলু ইসলামকে গ্রহণ করে নাই স্বীকার করে নাই তারা আমি আলোচনাটা কেন করছি কারণ এই আলোচনার সাথে বর্তমান প্রেক্ষাপট একটা গভীর সম্পর্ক আছে একটা মিল আছে ওইটা ধরাই দেওয়ার জন্য বাকি চিন্তা আপনারা করবেন চিন্তার দরজা আজকে খুলে যাবেন চালু তো কোন কমের তবা কবুল করা হয়েছে এই আশুরার দিনে বনু ইসরাইলের বনু কোন কম বনু ইসরায়েল তো অনেক বড় কম এর মধ্যে কোন অংশটা সাথে যারা ছিলেন তারা সাথে মুসা যারা ছিলেন তারা ঘটনা কি হয়েছিল যে ওই সময় মিশরের একজন বাচ্চা ছিল তার নাম ফেরাউন ফেরাউর একটা পদের নাম তার নাম ছিল রেমেসিস টু রেমেসিস টু ফেরাউন একটা পদের নাম তার নাম হচ্ছে মূলত নাম রেমেসিস টু এর আগে ছিল রেমেসিস ওয়ান যখন মুসা আলী ইসলাম এক ব্যক্তিকে খুশি মেরে ওখান থেকে চলে গেলেন মনে আছে ওইটা ছিল রেমেসিস ওয়ান এর যুগ রেমেসিস ওয়ান যুগ এরপরে যখন তিনি আবার ব্যাক করেছেন দাওয়াত নিয়ে এটা ছিল রেমেসিস টু এর যুগ রেমেসিস টু তার নাম ফেরাউন পদের নাম তো এই ফেরাউনকে আল্লাহ রবুল আলামিন দাওয়াত দিয়েছেন মুসা আল ইসলামকে পাঠিয়েছেন ফেরাউনের অনেকগুলো ফল্ট ছিল কুফর ছিল শিখ ছিল সে সন্তানদেরকে হত্যা করত মেয়েদেরকে জীবিত রাখতো সে নিজেকে খোদা দাবি করেছিল তাই তো বলেছিল আয়না রব্য আলা। একটার পর একটা নিদর্শন আল্লাহবাক দিয়েছেন সে স্বীকার করে নাই একটার পর একটা নিদর্শন আল্লাহ দেখিয়েছেন সে ইমান আনে নাই বনু ইসরায়েলের উপর নির্মম নির্যাতন করেছে ফেরাউন ফেরাউনের ফাংশনগুলো বুঝেন ফেরাউন কি করেছে ফেরাউনের ফাংশনটা কি ছিল ওয়ার্ল্ডে সে কুফুরির মানে নিদর্শন হয়ে আছে শিরকের নিদর্শন হয়ে আছে খোদাদ্রোহিতার নিদর্শন হয়ে আছে সে নিজেকে আল্লাহ দাবি করেছে সে বনু ইসরায়েলের উপর নির্মম নির্যাতন করেছে মানে মাজলুমদের উপরে নির্যাতন করেছে বাচ্চাদেরকে হত্যা করেছে বাচ্চাদেরকে হত্যা করেছে মেয়েদেরকে জীবিত রেখেছে একটা একটা করে আল্লাহ নিদর্শন দেখিয়েছেন সে শিকার করে নাই তার সামনে মুস আল ইসলাম মজেজা দেখিয়েছেন লাঠি চুড়ে মেরেছেন সাপ হয়ে গেছে তারপরেও সে ইমান আনে নাই বরং পুরো বনু ইসরায়েলকে সে ধাওয়া করে লোহিত সাগরে ডুবে মরছে ফেরনের ফাংশন তো এগুলোই নাকি নাকি আরো অনেক পাপ আছে মূল পাপ তো তাই না অহংকার আরেকটা উদ্ধত অহংকার সে হামান কারুনদেরকে নিয়ে শাসন করেছে এবং উঁচু স্তম্ভ নির্মাণ করতে চেয়েছে যে আকাশ আকাশে আল্লাহকে দেখতে চায় সে ফেরাউনের বুঝতে ফেরাউনের আর এই ফেরাউনের কাছে দাওয়াত নিয়ে গিয়েছিলেন এবং সে এভাবে ডিনাই করে এক পর্যায়ে আল্লাহ রবুল্লা আলমী তাকে তার দলবল সহ লোহিত সাগরে ডুবায় মারেন তাকে এবং তার দলবল সহ তাকে এবং তার দলবল সহ পাক তাকে ডুবিয়ে মেরেছেন লোহিত সাগরে কোন দিনে আসুর দিনে এই আসুরার দিনে এবং মুসা আলী ইসলাম এবং তার যে কম দিয়েছেন কোন আল্লাহ এই মহরমে এই কারণে নবী সাল্লাহ আলী হাসলাম যখন মদিনায় গিয়েছেন দেখেছেন ইহুদিন রোজা রাখে জিজ্ঞাসা করেছেন তোমরা এই দিন রোজা রাখো কেন তারা বলেছে যে এই দিনে মুসা আলি ইসলাম এবং ইসরাইল কে আল্লাহ পাক নাজাদ দিয়েছেন আর ফেরাউন এবং তার দল বলকে ডুবিয়ে মেরেছেন এই জন্য সুক্রিয়া স্বরূপ মুসা আলী ইসলাম রোজা রেখেছিলেন তাই আমরাও রোজা রাখি তখন নবীজি বললেন যে তাহলে এই রোজা রাখার ব্যাপারে আমরাই বেশি হকদার অতএব হে সাহাবীরা তোমরা রোজা রাখো আমি যদি সামনের বছর বেঁচে থাকি তাহলে আমি নয় তারিখ রাখবো তিনি বলেছিলেন যদি আমি সামনের বছর বেঁচে থাকি তাহলে আমি নয় তারিখটা যোগ করে রাখবো দশ তারিখের সাথে কিন্তু তিনি সামনের বছর জীবিত ছিলেন না এখান থেকে হাদিস আসে যে আমরা দুইটা রাখি নয় দশ বা দশ এগারো এই দিনের হিস্ট্রিটা আমরা বুঝতে পারলাম ঠিক আছে